Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো, যদি আপনি টিকে উনিশশো একাত্তর অ্যাকাউন্টের লগ ইন পাসওয়ার্ড বা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড ভুলে যান, তাহলে কিভাবে খুব সহজে রিসেট করবেন বা কিভাবে খুব সহজে ঠিক করবেন, সম্পূর্ণ বিষয়টি আজকে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটা স্টেপ খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন, অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। প্রথমে বলি, কোনো ওটিপি, কাগজপত্র বা সিকিউরিটি কোড কারোর সাথে শেয়ার করবেন না। ওটিপি কোড বা কাগজপত্র কাউকে দিবেন না, দিলে কি কি সমস্যা হতে পারে আপনার, যেমন আপনার ফোন হ্যাক হতে পারে, আপনার ফোন হ্যাং হতে পারে, আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনার কোনো ওটিপি বা কাগজপত্র দিতে হবে না। ওকে, অ্যাপের ভিতরে ঢুকে সম্পূর্ণ স্ক্রিনটি দেখাতে পারবো না, কারণ আমি যদি অ্যাপের ভিতরে ঢুকে সম্পূর্ণ স্ক্রিনটি দেখাই তাহলে এই ভিডিওটি ইউটিউব থেকে রিমুভ করে দিব। আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছেন। আমি যেভাবে বলবো যদি আপনি সেভাবে কাজ করেন তাহলে একশো পার্সেন্ট আপনার পাসওয়ার্ড আপনি নিজে ঠিক করতে পারবেন। ওকে, আর যারা লগ ইন পাসওয়ার্ড বা লেনদেন পাসওয়ার্ড ঠিক করতে পারবেন না, তারা আমার সাথে যোগাযোগ করে পাসওয়ার্ড ঠিক করে নিতে পারেন। কোনো ওটিপি বা কোনো কাগজপত্র লাগবে না, আমি একদম সহজভাবে ঠিক করে দিব। সো আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নাই বা যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না, তারা ইউটিউবে গিয়ে সার্চ দিবেন টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার নিয়ম, তাহলে অ্যাভেলেবেল ভিডিও পেয়ে যাবেন। ভিডিওগুলো দেখে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। প্রথমে দেখাবো লগ ইন পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে ঠিক করবেন। সবার আগে টিকে উনিশশো একাত্তর অ্যাপ বা ওয়েবসাইট ওপেন করুন। লগ ইন বাটনের নিচে ফরগেট পাসওয়ার্ড অপশন পাবেন, সেখানে একটা ক্লিক করুন। এরপর আপনার মোবাইল নাম্বার বা ইউজার আইডিটি দিন। তারপর আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপিটা সঠিকভাবে বসিয়ে নেক্সটে চাপুন। তারপর একটি নতুন পাসওয়ার্ড সেট করুন। আর আপনি যদি ঠিক না করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দিয়ে আছে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড বা টাকা তোলার পাসওয়ার্ড ঠিক করবেন। ট্রানজ্যাকশন পাসওয়ার্ড বা টাকা তোলার পাসওয়ার্ড ঠিক করার জন্য আপনি প্রথমে গেমটি ওপেন করে নিন। তারপর প্রোফাইল বা অ্যাকাউন্ট সেটিং এ যান, সেখানে দেখতে পারবেন ট্রানজ্যাকশন পাসওয়ার্ড রিসেট বা সিকিউরিটি সেটিং অপশন, সেখানে ক্লিক করে এবার আপনার মোবাইল নাম্বার যাচাই করার জন্য আবার একটি ওটিপি পাঠান। ওটিপি আসার পর ওটিপিটি ভেরিফাই করুন। ওটিপি ভেরিফাই করার পর নতুন ট্রানজ্যাকশন পাসওয়ার্ড লিখুন এবং কনফার্মে চাপ দিন, তাহলে আপনার নতুন টাকা তোলার পাসওয়ার্ড বা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড সেট হয়ে যাবে। এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্য গুরুত্বপূর্ণ কথাটি জেনে রাখুন। আর যারা লগ ইন পাসওয়ার্ড বা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড ভুলে গেছেন তারা আমার সাথে যোগাযোগ করে পাসওয়ার্ড ঠিক করে নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও কমেন্ট বক্সে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে, সেখান থেকে চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করে পাসওয়ার্ড ঠিক করে নিতে পারেন। ওকে, সো গুরুত্বপূর্ণ কথাটি হলো আপনি কখনো আপনার পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না, আপনার ফোনে আসা ওটিপি কাউকে দিবেন না, শক্ত পাসওয়ার্ড দিন, মোবাইল নাম্বারটি সবসময় অ্যাকাউন্টে আপডেট রাখবেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে বা সাহায্য পেয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।